হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব আইপিএল দু হাজার পঁচিশ অফিসিয়ালি কিন্তু শিডিউল। কাল কিন্তু বিসিসিআই কিন্তু ক্রিকবাজে কিন্তু আপডেট দিয়ে দিয়েছে যে এখনও কিন্তু পুরো ফুল শিডিউল কিন্তু অ্যানাউন্স করেনি, তবে ফার্স্ট ম্যাচ কোন টিমের সাথে খেলা হতে চলেছে বা ফার্স্ট ম্যাচ কোথায় হবে সেটা নিয়ে কিন্তু এক্স্যাক্টলি কিন্তু ক্রিকবাজ কিন্তু কাল কিন্তু অফিসিয়ালি কিন্তু আপডেট দিয়ে দিয়েছে। এই আপডেটটা আমি তিন থেকে চার দিন আগে আপডেট তোমাদের দিয়ে দিয়েছিলাম। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারাই জানো যে আমি বলেছিলাম যে ফার্স্ট ম্যাচ কিন্তু কলকাতা ভার্সেস আরসিবির মধ্যে হতে চলেছে, সেটাই কিন্তু ক্রিকবাজ কিন্তু কাল কিন্তু অফিসিয়ালি আপডেট দিয়ে দিয়েছে যে first match Kolkata Knight Riders তোমার আরসিবির মধ্যে কিন্তু হতে চলেছে। তো A to Z I P L schedule বা ফার্স্ট ম্যাচ কোথায় হবে, তারপরে কোয়ালিফাই টু ফাইনাল ম্যাচ কোথায় খেলবে, সেকেন্ড ম্যাচ কাদের বিরুদ্ধে হবে, সেটা এ টু জেড কিন্তু আলোচনা করবো কিন্তু আইপিএল শিডিউল টাইম টেবিল নিয়ে, ঠিক আছে? তো ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ তোমরা সবাই কিন্তু অপেক্ষায় ছিলে যে আইপিএল কবে শুরু হবে, এটার জন্যই কিন্তু তোমরা এতদিন ওয়েট করেছিল। তো সেটাই কিন্তু আজ কিন্তু কনফার্ম আপডেট তোমরা পেয়ে যাবে। তো তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি Just Sports Bangla চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে, কারণ এ টু জেড আপডেট কিন্তু এই চ্যানেলেই পেয়ে যাবে, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আসমান না করে মূল ভিডিও যাওয়া যাক। দেখো, আমরা সবাই জানি যে আইপিএল দু হাজার পঁচিশের আগে দু হাজার চব্বিশে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল কিন্তু কলকাতা নাইট রাইডার্স। তো যে টিম চ্যাম্পিয়ন হয় সেই টিম কিন্তু ফার্স্ট ম্যাচেই খেলে, সেটা আমরা জানি, ঠিক আছে? তো কলকাতা নাইট রাইডার্সের সাথে ব্যাঙ্গালোরের কিন্তু ফার্স্ট ম্যাচটা কিন্তু আমরা বাইশে মার্চ থেকে কিন্তু আইপিএল কিন্তু স্টার্ট হবে। এই এই মুহূর্তে BIG BREKING আপডেট যে বাইশে মার্চ থেকে কিন্তু আইপিএল দু হাজার পঁচিশের কিন্তু ফার্স্ট ম্যাচ কিন্তু শুরু হবে, ঠিক আছে? কারণ দেখো, বাইশে মার্চ থেকে কিন্তু পঁচিশে মে পর্যন্ত কিন্তু খেলাটা চলবে, অর্থাৎ পঁচিশে মে কিন্তু তোমার পঁচিশে মে কিন্তু আইপিএলের ফাইনালটা খেলা হবে, সেটা হচ্ছে ইডেন গার্ডেনে, ঠিক আছে? তো ফার্স্ট ম্যাচ বাইশে মার্চ কিন্তু ইডেন গার্ডেনে খেলা হবে, কোয়ালিফায়ার টু কিন্তু ইডেন গার্ডেনে হবে, আর ফাইনালও কিন্তু ইডেন গার্ডেনে হবে। তো কলকাতার কিন্তু প্রচুর কিন্তু অ্যাডভান্স আছে আবারও কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার, ঠিক আছে? কারণ কলকাতার হোম গ্রাউন্ডেই কিন্তু কোয়ালিফায়ার টু খেলা হবে, ফাইনালও কিন্তু খেলা হবে। তোমরা আমাকে অনেকে প্রশ্ন করতে পারো যে দাদা নেক্সট সিজন সানরাইজ হায়দ্রাবাদের সাথে তো কলকাতা নাইট রাইডার্সের ফাইনাল ম্যাচ হয়েছিল, তো সানরাইজ হায়দ্রাবাদ তো রানার্স আপ টিম ছিল আইপিএল, তো তাহলে কেন আইপিএলে প্রথম ম্যাচ সানরাইজ হায়দ্রাবাদ আর কলকাতা হবে না? কেন আরসিবি আর ভার্সেস কলকাতা হবে? কারণ আরসিবি তো প্লে অফেই তো প্লে অফের পরেই তো ছিটকে গিয়েছিল। তো দেখো, বিষয়টা এটাই যে আইপিএল যারা যারা হেড আছে, বিসিসিআই আইপিএল যারা হেড আছে বা কর্মকর্তা আছে, হেড কর্মকর্তা, তারা চায় যে প্রথম ম্যাচ এমন কোনো টিমের সাথে হয় যার অনেক ব্র্যান্ড ভ্যালু আছে, যার ভিউয়ারশিপটা অনেক হাই হবে, ঠিক আছে, যে প্রথম ম্যাচটায় ব্লকবাস্টার হবে, এরকমই কিন্তু টিমের সাথে কিন্তু প্রথম ম্যাচটা কিন্তু প্রত্যেক বছরেই কিন্তু হয়। তো ব্যাঙ্গালোর হয়তো চ্যাম্পিয়ন হতে পারেনি, কিন্তু ব্যাঙ্গালোরে কিন্তু ভিউয়ারশিপ বলো বা ব্র্যান্ড ভ্যালু বলো অনেক কিন্তু হাই, কারণ ব্যাঙ্গালোর টিমে কিন্তু ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান প্লেয়ার আছে, সেটা হচ্ছে কিং কোহলি মতন প্লেয়ার আছে। তো ওই জন্য কিন্তু ব্যাঙ্গালোরের কিন্তু ভিউয়ারশিপটা হাই হয়, তারপরে তাদের ব্র্যান্ড ভ্যালুটা প্রচুর হাই হয়, যার কারণে কিন্তু ম্যাচটা কিন্তু ব্লকবাস্টার হয়। তো ওই জন্য কিন্তু প্রথম ম্যাচটা কিন্তু Royal Challenger Bangalore versus Kolkata Knight Riders দিয়েই কিন্তু শুরুটা হবে, ঠিক আছে। তো ইডেন গার্ডেনে কিন্তু বাইশে মার্চ প্রথম match Kolkata Knight Riders versus কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, অর্থাৎ বিরাট কোহলি ভার্সেস কিন্তু রিঙ্কু সিংয়ের এই একটা, মানে আমরা জানি যে আরসিবি আর কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ মানেই বা একটা অন্যরকম কিন্তু ধামাকা কিছু স্পেশাল, সেটা কিন্তু খোদ কিন্তু গৌতম গম্ভীর কিন্তু নেক্সট সিজন কিন্তু যখন মেন্টর ছিল সে কিন্তু বলেছিল যে গৌতম গম্ভীর কি বলেছিল যে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরকে কিন্তু হারান হারাতে বা হারানো কিন্তু কলকাতার কাছে কিন্তু একটা স্পেশাল কিন্তু মুভমেন্ট লাগে, বা হারাতে কিন্তু কলকাতা কিন্তু এটাই কিন্তু বেশি পছন্দ করে আরসিবিকে হারাতে। তো সেই আরসিবির সাথে মানে প্রথম ম্যাচ কলকাতার মানে ম্যাচ বাই ব্লকবাস্টার ধামাকা ম্যাচ হতে চলেছে কিন্তু। তো প্রথম ম্যাচ সাড়ে সাতটা আটটা থেকে কিন্তু স্টার্ট হবে, কারণ ওপেনিং সেরিমনিও কিন্তু হবে, ঠিক আছে। তো তার কারণে কিন্তু আটটা থেকে ম্যাচটা শুরু হবে। বাইশে মার্চ থেকে কিন্তু আইপিএল শুরু হবে। ফার্স্ট ম্যাচ তো বাইশে মার্চ কলকাতা ভার্সেস আরসিবি হবে, আর সেকেন্ড ম্যাচ কিন্তু সানরাইজ হায়দ্রাবাদ আর কিন্তু রাজস্থান রয়্যালসের মধ্যে কিন্তু সেকেন্ড ম্যাচটা কিন্তু হবে। তো ফার্স্ট ম্যাচ কিন্তু ইডেন গার্ডেন হবে, কোয়ালিফাই টু কিন্তু ইডেন গার্ডেন, আর ফাইনাল ম্যাচও কিন্তু ইডেন গার্ডেনে কিন্তু আমরা দেখতে চলেছি। তো পঁচিশে মে কিন্তু ফাইনাল ম্যাচটা কিন্তু হবে, ঠিক আছে। চুয়াত্তরটা ম্যাচ কিন্তু হবে। তো আর চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যেই কিন্তু অফিসিয়ালি কিন্তু ফুল শিডিউল কিন্তু আইপিএলের কিন্তু অ্যানাউন্স করবে কিন্তু বিসিসিআই, ঠিক আছে। চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে, আজ বা কালকের মধ্যে কিন্তু অফিসিয়ালি কিন্তু ফুল কিন্তু স্কোয়াড কিন্তু আইপিএলের শিডিউল কিন্তু অ্যানাউন্স হয়ে যাবে। আপডেটটাই তোমাদের কাছে আমার দেওয়ার ছিল, যেটা অনেক অপেক্ষায় তোমরা বসেছিলে যে আইপিএল কবে থেকে শুরু হবে, তো সেটা ফাইনালি কিন্তু তোমরা জেনে গিয়েছো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, ভিডিওটা চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তাজ এই পর্যন্ত, বাই।